আসেন আপনারা দেখাই আমরা এই যে আপনাদেরকে যে ট্রাপ ময়েশ্চার ডিসচার্জ করার জন্য যেখানে দিয়েছিলাম, তখন আমাদের ফ্যাক্টরিতে চা পাতাটা এসেছে। আমরা দেখাই আপনাদেরকে আমাদের রোটর ফ্যান মেশিন এই মুহূর্তে চা পাতাটা দিলাম। এই যে আমাদের চা পাতাটা ক্রাশ হচ্ছে, এই যে ক্রাশ হচ্ছে, এই যে এটার নাম সিডিসি, সিডিসি সিডিসি মেশিন। এখন চা পাতাটাকে আমরা কিভাবে স্মুথ করবো আর কি, যেমন এটা সিডিসি রোলার, প্রথম কাটিং হয়, এই যে প্রথম কাটিং আপনাদেরকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই যে পাতাটা কাটতেছে, আসুন আমার আপনাদেরকে আরো আরো প্রসেসিং দেখাচ্ছি। লাস্ট লাস্ট আমরা এখানে দেখুন, এই যে লাস্ট আমরা পাতাটাকে পেস্টের মতো করে দিলাম, আমরা পাতাটাকে পেস্টের মতো করে দিলাম। এখন আমার আপনাদের পাতাটা কিভাবে বল হয় সেটা আসেন দেখাই আমরা। এই যে মেশিন, এই যে মেশিন আপনি দেখান, এই যে মেশিন সেটা রানিং নিবে, রানিং নেওয়ার পরে পাতাটা এই যে লাল হয়ে আসবে, এই যে এই যে রানিং হয়ে আসবে। আসুন, এই হচ্ছে আমার আমাদের সিডিসি ক্রাশিং শেষ। আপনি ওদিকে মারেন আমাদের। হ্যালো গাইস, আমাদের ক্রাশিংটা এই লিক থেকে এই ক্রাশিংটা হলো। এখন আমরা চলে যাবো সিএফএম এ। এখন আমরা দিচ্ছি সিএফএম এ পাতাটাকে আমরা ওয়াদারিং করার জন্য, সেটা লাল হয়ে যাবে। অন্তত পক্ষে পঞ্চাশ মিনিট আমাদের সেটা ব্রাউন হতে হবে। তারপরে আমরা ডায়ারে চলে যাব, ওখানে ডায়ারের রিপ্রসেসিং। এই হচ্ছে আপনাদেরকে লিফ কাটিংটা দেখালাম, আপনাদের মেশিনটা কিভাবে পাতাকে আপনাকে ইয়ে করে দেয়, কাটিং করে, আমরা কিভাবে রিপ্রসেসিং করি, সেই জন্য এইটুকু দেখালাম। আসুন আমরা মূল এখন চাটা কিভাবে বাই হয়ে ড্রায়ারে যাব। আমাদের পাতাটা এখন আগুনে ভাজার মতো প্রস্তুতি হয়ে গেছে, দেখুন ব্রাউন হয়ে গেছে আমাদের পাতাটা এখন ঝরঝরে। এখন আমরা কিভাবে সেটা ড্রায়ারে কমপ্লিট করব। এখানে কিন্তু আপনাদের যে কাটিং দেখালাম, ওখান থেকে কিন্তু আমাদের এখানে আসতে প্রায় পঞ্চাশ মিনিট সময় লেগেছে পাতাটা আমাদেরকে ময়েশ্চার আউট করার জন্য। হাই গাইস, আপনারা দেখুন আমাদের চাঁদবাগ চা বাগানের টি ফ্যাক্টরি কীভাবে টি ম্যানুফ্যাকচারিং করতে হয়। খুব একটা সুন্দর জিনিস, খুব একটা ভালো লাগে। দেখেন, যদি চা বাগান আমাদের চা মেশিন না দেখে থাকেন, তা আপনাদেরকে আমরা আমন্ত্রিত করছি। আপনারা আমাদের চা বাগানে আছেন, সুন্দর সুন্দর চা গাছ আছে, টিলা আছে, এবং আমরা পাতাকে এবং আমরা পাতা কীভাবে আমরা চায়ের পরিণত করি সেটা দেখে যাবেন, আপনাদেরকে অবশ্যই ভালো লাগবে। চলুন এখন আমরা দিয়ে যাবো মেইন চা কীভাবে প্যাকেট হয়, কীভাবে ভাজা হয়, তৈরি হয়, সেটা তো লিফটটা শুধু আপনার পরিণত করলাম, সেটাই দেখালাম। চলুন এখন মেইন জায়গায় যাবো। সো গাইস, এটা আমাদের ডায়ার মেশিন, যেটা পাতা ভাজা হয়। আর এখানে আমাদের আমরা পাতা কমপ্লিট হয়ে গেছে। এখানে এটা বিএফবিটি ডায়ার বলা হয়। এটা আমাদের পাতাটা কমপ্লিট এখানে ভাজা হয়ে গেছে। দেখুন ওদিকে ওদিকে, হ্যাঁ দেখুন আমাদের পাতা ভাজা হয়ে গেছে কমপ্লিট। পাতাটা এখন আমাদের খাওয়ার উপযোগী হয়ে।